রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলার রায় ঘোষণা শুরু করেছেন হাইকোর্ট। রায় ঘোষণা আগামী মঙ্গলবার শেষ হবে বলে জানিয়েছেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ। আইনজীবীরা জানিয়েছেন, দুজন আসামির মৃত্যুর বিষয়ে নিশ্চিত হতে চেয়েছেন আদালত। এর আগে দুই হাজার চোদ্দ এর তেইশে জুন বহুল আলোচিত এ মামলায় হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান ও মাওলানা তাজউদ্দিন সহ আটজনের ফাঁসি ও ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন বিচারিক আদালত। রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে আসামি পক্ষ। দু হাজার এক সালের চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় দশ জন নিহত হন, আহত হন অনেকে।
রায় পড়া শুরুর আগে মাননীয় জ্যেষ্ঠ বিচারপতি এই বেঞ্চের উনি বললেন যে আমরা এভিডেন্সগুলো আজকে পড়ে শেষ করব, আর অর্ডার পোর্শনটা আজকে হচ্ছে না, অ্যাজ because এর মধ্যে দুজন হাফেজ মাওলানা ইয়াহিয়া আর আরেকজন মাওলানা আব্দুর রউফ, এই দুজন মারা গেছেন জেলখানায় বলে যেটা আমরা সংবাদ পেয়েছি। কাজেই এটা আমরা একটু অথেন্টিকেট সংবাদ নিতে চাই, খবর নিতে চাই, তারপরে আমরা পূর্ণাঙ্গ রায় বা ডেলিভারি এবং এটা অর্ডার পোর্শন যেটা, এটা নেক্সট ওপেনিং ডে যেদিন সেদিন উনি মঙ্গলবার মঙ্গলবারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।